এই বিএনপির সন্ত্রাসী অস্ত্রধারীরা যুবলীগের কর্মীদের পর আওয়ামী লীগের উপর অকথ অত্যাচার করেছে সে তাদের ওই অত্যাচারের চিত্র এখনও অনেক ছবি অনেক কিছুই আছে তাদের ওই নির্যাতন অত্যাচার মা বোন বলে কিন্তু তারা কোনো সমূহ করেনি তারা এতই জঘন্য প্রকৃতির এবং যেভাবে নির্যাতন করেছে যেটা মানে নিন্দা করা ভাষা আমার নেই কারণ তারা আসলে ওরা মানুষ ছিল না ওরা জানুয়ারের থেকে অধম ছিল আমি এটা বলবো তারপর সকল বাধা অতিক্রম করে প্রত্যেকটা সংগ্রামে যখন আমি জনগণের ভোটের অধিকার ভাতের অধিকার প্রতিষ্ঠা আন্দোলন করেছি জনগণের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছি তখন যুব মহিলা লীগ সবসময় রাজপথে থেকে সেই আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন অনেকেও কারাবরণ করেছে এমনকি যেদিন আমাকে গ্রেপ্তার করে আমার গাড়ির সামনে পর্যন্ত যুব মহিলা লীগ সব সময় বাধা দেওয়ার চেষ্টা করে তখন আমি নিজেই ব্লেতে গেছি এবং অনেকে গ্রেপ্তারও হয়ে গিয়েছিল এমনকি ছোট বাচ্চা রেখেও কারাগারে যেতে হয়েছে কাজে যুব মহিলা লীগ প্রতিষ্ঠা লগ্ন থেকেই কিন্তু দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে সেই সাথে আমি আরেকটা কথা বলবো যে এই সংগ্রামের পথ দিয়েই কিন্তু আজকে আমরা সরকারে আসতে পেরেছি হ্যাঁ অর্থাৎ নির্যাতন যতই হোক আমরা কখনো কারোর কাছে মাথা মতো করিনি আবার আমরা একটাই জিনিস চেয়েছিলাম গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠিত হোক কারণ বিএনপি জোট ক্ষমতা থাকতে এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে ভোট করার চেষ্টা করেছে এর আগে ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি এই খালেদা জিয়া একেবারে কোনো ভোটারহীন নির্বাচন করে ক্ষমতা থেকে খুব করে বলেছিল সে ক্ষমতা এসেছে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু ভোট চোটদের ক্ষমতা রাখেনি মাত্র দেড় মাসের মধ্যে অর্থাৎ পনেরো ফেব্রুয়ারি ভোট চুরি করে ক্ষমতায় বসছিল তিরিশে মার্চ তাকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল সেটাও আমাদের আন্দোলন সংগ্রামের ফলেই জনগণের ভোটের অধিকার আমরা পুনরুদ্ধার করতে পেরেছিলাম আবার যখন গ্যাস বিক্রি করা মুসলেখা দিয়ে দু হাজার একে ক্ষমতা আসলো এসেই তো সন্ত্রাস জঙ্গিবাদ অত্যাচার নির্যাতন শুরু করলো বোমা হামলা এটাই ছিল তাদের কাজ মানে তাদের আসল চেহাটাই তখন আরও ফুটে উঠলো কিন্তু মানুষের ভাগ্য নিয়ে ছিমেমিনি খেললে আর ভোট চুরি করার ওই চক্রান্ত করেছিল বলেই কিন্তু জনগণ তাদেরকে মেনে নেয়নি তাদের সে নির্বাচনও বাঞ্চাল হয়ে যায় এবং আবারও তারা ক্ষমতাচ্যুত হয় কাজে ভোটের অপরাধই কিন্তু দুই দুইবারে খালেদা জিয়া ক্ষমতার থেকে বিচারিত জনগণ দ্বারা তারপর এমার্জেন্সি হলো যা প্রথম আমি বিরোধী দলে থাকলে আমাকেই প্রথম অ্যারেস্ট করলো সেই প্রতিবাদ যুব মহিলা লীগই শুরু করে কি যে আমার মূর্তি যে যে সিগনেচার কালেকশন যেটা মহানগর আওয়ামী লীগ সহ সকলে মিলে করেছিল মাত্র পনেরো দিনের মধ্যে পঁচিশ লক্ষ সিগনেচার সংগ্রহ করে উপদেষ্টার সে দিয়ে দেওয়া আমি বলবেন এটা শুরুটাও কিন্তু যুবলীগের থেকেই শুরু হয়েছিল মহিলা যুব যুব মহিলা লীগ কাজে সেই জন্য আমি ধন্যবাদ জানাই যা অনেক সঙ্গে পদ্ম আমি যখন সরকার এসেছি আজকে আমরা পরপর এই চতুর্থবার সর্বসগুলের পঞ্চমবার আমরা সরকারি আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধুর হাতে দেওয়া সংগঠন এই আওয়ামী লীগ নিয়েই কিন্তু তিনি বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতা এনে দিয়েছেন আর ঠিক যুদ্ধবিধ্বস্ত দেশটাও গড়ে তুলেছিলেন মাত্র তিন বছর সাত মাসের মধ্যে দুর্ভাগ্য বিষয়ে পনেরো আগস্ট জাতির পিতাকে হত্যার পর এই বাংলাদেশ এগোতে পারেনি কিন্তু একুশ বছর পর আওয়ামী লীগ যখন সরকার এসেছে তখনই জনগণের সেবক হিসাবে আমরা এসেছিলাম মানুষ অন্তত এটুকু পেয়েছিল যে না জনগণের জন্য আমরা কাজ করি তারপর আমরা আসতে পারিনি এটা ঠিক কিন্তু দু হাজার নয় আটের নির্বাচনে যে হাজার নয় যখন আমরা সরকার আসি সেই পর্যন্ত ধারাবাহিকভাবে জনগণ আমাদের ভোট দিয়েছে আমরা বারবার সরকারে এসেছি আসার ফলে আজকে বলবো যে প্রতিটি ক্ষেত্রে আমরা বাংলাদেশকে একটা উচ্চ আসনে নিয়ে যেতে সক্ষম হয়েছি তার মধ্যে সবচেয়ে বড়ো কথা ছিল নারীর ক্ষমতায়ন কারণ মেয়েরা সমাজের অর্ধেক পিছনে পড়ে থাকলে সেই সমাজ কখন উঠে দাঁড়াতে পারে না সেই দেশের উন্নতি হতে পারে না একথাটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবী বলতেন এবং মেয়েদের শিক্ষা তিনি অবৈতনিক করে দিয়েছিলেন পার্লামেন্টে মেয়েদের জন্য আলাদা সিটের কোটা করে দিয়েছিলেন চাকুরি ক্ষেত্রে নির্যাতিত বোন যারা সেই নির্যাতিত মেয়েদের এবং নারীদের চাকরি ক্ষেত্রে আলাদা দশ পার্সেন্ট কোটা তিনি ব্যবস্থা করে দিয়েছেন এই জন্য যে নারীরা যেন যথাযথভাবে সমাজের বিভিন্ন স্তরে তার স্থানটা করে নিতে পারি। আর যার কারণে আজকে কারণ নারীরা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে আর চাকরি ক্ষেত্রে তাদের যে অবদানটা তাদের যে মেধা সেটা বিকশিত হওয়ার সুযোগ পায় তাহলে তো একটি দেশ গড়ে উঠবে আমরা আজকে একটা জিনিস আমি না বলে পাচ্ছি না আমি যে দেখেছি যে কি কোটা আন্দোলন কি বুদ্ধি আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে নারীদের কোটা বাতিল করতে হবে অমক সমক সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল কিন্তু ফলাফলটা কি। পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেতো সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি এটা হলো বাস্তবতা এমনকি অনেক অনেক জেলা প্রত্যন্ত অঞ্চল সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে তারাও চাকরি পাচ্ছে না হাইকোর্ট ইতিমধ্যে এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই মামলা করে হাইকোর্ট একটা রায় দেয় হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নিই কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা হচ্ছে মেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে সেখানে মেয়েরাও করে এখানে আমার একটা প্রশ্ন আছে যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল মেয়েরা বেশি পাস করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটা আগে তারা প্রমাণ করুক আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস কারণ আমরা সরকার থেকে কিন্তু এবার কোনো কথা বলতে পারি না কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকে আবার আসতে হবে কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে পড়াশোনার সময় নষ্ট করা এটার কোনো যৌক্তিকতা আছে কি বলে আমি মনে করি না সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি এটা সকলের জন্য এটা আমাদের নির্বাচন ইস্তাহারে ছিল দু হাজার আটে নির্বাচন স্তরে আমরা করতে পেরেছি শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায় আর বাকিরা বঞ্চিত থাকে কাজে কেউ যাতে বঞ্চিত না থাকে সেই জন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকে কিন্তু নিজেরা এই সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো যুক্ত হতে পারে একটা ভবিষ্যতে যখন মানুষ বয়স করে যাবে বা কর্মক্ষম মতো থাকবে তখন কিন্তু একটা নিশ্চিত একটা অর্থ প্রাপ্তির সুযোগ আছে জীবন জীবিকা চালাবার একটা সুযোগ আছে এবং সেটা একেবারেই নিম্ন যারা তাদের জন্য কিন্তু আমরা বিশেষ প্রণোদনা দিয়েছি যারা আমার একেবারে কিছুই করতে পারে না খুব অল্প টাকা কামাই করতে পারে তারা যদি পাঁচশো টাকা রাখে তো সরকারের পক্ষ থেকে তাদের জন্য আরও পাঁচশো টাকা দিয়ে তারাও আর একটা ভালোভাবে পেনশন পায় একটা বয়স্কলে এবং এটা কিন্তু আজীবন পাবে কাজে আমিও মনে করি আমাদের রাজনীতির সাথে যারা জড়িত তাদের সকলেরই এই সার্বজনীন পেনশন স্কিমে ঢোকা দরকার তাহলে অন্তত একটা নিশ্চয় জীবনের একটা নিশ্চয়তা পাওয়া যাবে অন্তত বৃদ্ধ বয়সে কারো মুখাপুখি হয়ে থাকতে হবে না ছেলের ঘরে বোঝা হবে না মেয়ের ঘরে বোঝা হবে না নিজেরটা নিজে করে খেতে পারবে সেই ব্যবস্থাটা করা কারণ আমরা ক্ষমতা আসার পরে বয়স্ক ভাতা বিধবা ভাতা স্বামী নির্গৃহতা বা পরিত্যক্ত ভাতা প্রতিবন্ধী ভাতা বিভিন্ন আমরা ভাতা প্রবর্তন করে এটা কিন্তু আওয়ামী লীগ প্রথম করে সরকার আসার পরে আমরা চাই যে দেশের মানুষ অন্তত একটু ভালোভাবে বাঁচুক আজকে যারা ভূমিহীন গৃহহীন তাদেরকে আমরা ঘর করে দিচ্ছি বিনা পয়সায় আর সেই ঘরের মালিকানায় মেয়েদের অগ্রাধিকার ঘর তার সঙ্গে সঙ্গে মেয়েদেরকে কিন্তু আমরা সমানভাবে ভাগ দিয়ে সেই ঘরগুলি আমরা দিচ্ছি অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে এবং আমি প্রথমে এসে মেয়েদের কর্মক্ষেত্রে প্রাইমারি শিক্ষায় ষাট ভাগ নারীরা জায়গা পাবে এই প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট আমরা মেয়েদের জন্য করে দিয়েছিলাম কোটা যে এখানে সব চাকরি মেয়েরা আগে পাবে তো সেইভাবে কিন্তু সবসময় মেয়েদেরকে একটা স্বাবলম্বী করার পদক্ষেপ আমরা নিচ্ছি শিক্ষায় দীক্ষায় যে সুযোগ বিনা পয়সা বই দিচ্ছি বা আমরা যে স্ট্যাপেন দিচ্ছি তার ফলে এবং গবেষণার জন্য টাকা দিচ্ছি উচ্চ গবেষণায়ও সেখানে আমাদের মহিলারা কিন্তু খুব ভালো করতেছে আমাদের নারী সমাজ অনেক ভালো আমি দেখি যে তাদের দক্ষতার পরিচয় পাওয়া যাচ্ছে ফ্রিলান্সিংয়ের ব্যবস্থা করে দিছে ফ্রি যারা নিজেও ঘরে বসে অনেক কাজ করেও আবার দেশে বিদেশে কাজ করে অর্থ উপার্জন করতে পারে বা অনলাইনে কেনা বেচা ব্যবসা বাণিজ্যও করতে পারে সেই সুযোগটাও আমরা করেছি ডিজিটাল বাংলাদেশের এই সুযোগটা যেন আরও ভালোভাবে আর্থ সামাজিক উন্নয়নের জন্য যেন কাজে লাগে সেই সুযোগটাই কিন্তু আমরা সৃষ্টি করে দিয়েছি এখানে আমাদের নারীদের জন্য সবচেয়ে বেশি সুযোগ সৃষ্টি হবে কাজে আজকে আমি খুব আনন্দিত যে একটা ওয়েবসাইট খোলা হয়েছে যেটা আমি সমস্ত জায়গায় এই সংগঠনের একটা ডাটাবেস করা থাকবে কাজে এটা আমা আমি মনে করি যে ডিজিটাল বাংলাদেশেরই মানে যথাযথ ব্যবহারের জন্য আজকে যুব মহিলালী যে যাত্রা শুরু করলো সেটা সফল হোক সেটাই আমি চাই আমার একটা প্রোগ্রাম ইতিমধ্যে আমি একটু লেট হয়ে গেছি আর সময় নেবো আর তোমরা সবাই গণভবনে এসেছো গণভবনে মাটি ধন্য হয়েছে আমি এটাই আমরা চাই যে আমাদের সমানভাবে পুরুষের সাথে সমান তালে তাল মিলিয়ে আমাদের নারী সমাজও দেশের উন্নয়নে কাজ করবে এবং এগিয়ে যাবে শুধু নিজের জীবন না দেশটাকে কতটুকু দিতে পারলাম দেশের মানুষের জন্য কতটুকু দিতে পারলাম বা যারা একেবারে নিম্ন স্তর পড়ে আছে তাদেরকে আমরা কীভাবে টেনে তুলে তাদেরকেও সমানভাবে রাখবো সেই ব্যবস্থা আমরা করব। আমরা দারিদ্রের হার যেখানে অতি দারিদ্রের হার পঁচিশ পার্সেন্টের উপরে ছিল আমরা কিন্তু পাঁচ পার্সেন্টে এনেছি পাঁচ পয় ছয় ইনশাআল্লাহ সেটুকুও থাকবে না আমরা এখনো হতো দরিদ্র বিন কেউ থাকবে না সেইভাবেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এমনকি আশ্রয় প্রকল্পের একটা মেয়ে কিন্তু সরকারি চাকরিও পেয়ে গেছে পুলিশেও চাকরি পেয়ে গেছে এই যে একটা সুযোগ আমরা সৃষ্টি করেছি এটাই কিন্তু মানুষের সামনে তুলে ধরতে হবে আর ওই বিএনপি সেই দু হাজার একের পরে যেভাবে অত্যাচার নির্যাতন করেছিল আমাদের যুব মহিলা লোকের উপরে এগুলো মানুষের সামনে তুলে ধরে ওদের বিভৎস চেহারাটা ওদের জঙ্গির চেহারা এতে সন্ত্রাসী চেহারাটাও মানুষের সামনে তুলে ধরতে হবে যে এরা কোনো মানুষের জাত না এরা দেশকেও ভালোবাসে না মানুষকেও ভালোবাসে না মানুষের কোনো উন্নতি চায় না অর্থ সম্পদ লুট করে টাকা পয়সা বানিয়ে চুরি করে দশটা অস্ত্র চোরা কারবারি মানি লন্ডারিং একুশ আগস্ট গ্রেনেড হামলা ওই বিভিন্ন মামলার আসামিরা এতেই অর্থ আত্মসাতকারী তারাই হচ্ছে এই নেতা তো এই নেতা দিয়ে দেশ কীভাবে তারা এগিয়ে নিয়েছে আমি যাই না কাজে এরা সমাজের একটা বোঝা সমাজের কাছে এরা একটা অভিশপ্ত এবং সমাজের কাছে এরা একটা মানে বলবো যে রীতিমতো একটা মানে সন্ত্রাসী ছাড়া আর কিছু বলা যায় না ওদের একটা সন্ত্রাসী হিসেবে পরিচিত কাজী তাদের এই অত্যাচার নির্যাতন যেন আবার ফিরে না আসে তার জন্য সবাইকেই আমার মনে হয় আরও বেশি সক্রিয় থাকতে হবে কাজে মানুষকে সচেতন করতে হবে জনগণের কাছে আমি কৃতজ্ঞ যে তারা বারবার ভোট দিয়েছে আমরা তাদের সেবা করার সুযোগ পেয়েছি আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ আজকের বাংলাদেশ বিশ্ব বিশ্বসভার মর্যাদার আসলে অধিষ্ঠিত বাংলাদেশ আর এই মর্যাদা নিয়েই মাথা উঁচু করে আমাদের চলতে হবে দু হাজার একচল্লিশ সালে বাংলাদেশ ও স্মার্ট বাংলাদেশ আর সে স্মার্ট আমার মেয়েরাই তো বেশি স্মার্ট হবে সেটাই তো আমরা চাই আর সেই সাথে দেশটা এগিয়ে যাবে আর বাংলাদেশ পৃথিবী পিছনে ফিরবে না বাংলাদেশ সামনের দিকে এগিয়ে একটা উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন পূরণ করবো সেটাই আমি চাই সবাই ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চেয়ে হোক তারা ভালো থাকো সুস্থ থাকো এবং সংগঠনটা মনোযোগের সাথে করো আর আমার এই নীতি আদর্শগুলি মানুষের কাছে তুলে ধরা আর ওই অত্যাচারের কাহিনী বলে ওদের সম্পর্কে মানুষকে সজ্জাগ করা সচেতন করা এটাই তোমাদের কাজ সবাই ভালো থাকো আবার দেখাবে